এবার কিন্তু আর বললে চলবে না, নিরামিষ দিনে কী কী নিরামিষ পদ বানাবো। চলে এসেছি বেশ কয়েকটা নিরামিষ রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। নিরামিষ যে কোনো রান্নাতে একটু কাজু বাদাম বাটা, মগজদানা এসব কিছু দিলে ভালো হয়। তা আমার কাছে মগজদানাটা ছিল না, তাই বেশ কয়েকটা কাজু বাদাম, কিশমিশ এগুলো ভিজিয়ে নিলাম। কাজু বাদাম, পোস্ত, সর্ষে এগুলো তো মশলায় ব্যবহার করব। কিছুটা কাজু বাদাম কিশমিশ ফ্রায়েড রাইসের জন্য ব্যবহার করব, যেটা একদম ঘরোয়াভাবে ফ্রায়েড রাইস তৈরি হয়। আজকে সেই রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। মাখমালি পনির ভাপা, যা মুখে দিলেই পনিরগুলো মিলিয়ে যাবে। তার জন্য পনিরগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি চৌকোভাবে। সামান্য কড়াইতে সাদা তেল আর লবণ দিয়ে পনিরগুলোকে হালকাভাবে ভেজে নেব। মশলার জন্য প্রথমে একটু সাদা সর্ষে আর পোস্ত জল ছাড়া গুঁড়ো করে নিয়েছি। তোমাদের কাছে সাদা সর্ষেটা না থাকলে কালো সর্ষেটা পরিমাণটা একটু কম দিও, তখন পোস্তের পরিমাণটা বেশি দিও। এরপরে কাঁচা লঙ্কা, আদা, বেশ কয়েকটা কাজু বাদাম আর পরিমাণ মতো জল, সামান্য একটু লবণ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। যেহেতু দই দিয়ে পনির ভাপাটা বানিয়েছি, তাই তিন থেকে চার চামচ মতো টক দই দিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দই ছাড়া নারকেল কোড়া, নারকেলের দুধ দিয়ে খুব সুন্দর একটা পনির ভাপা তৈরি হয়। অবশ্যই যদি সেই রেসিপিটা জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও। এবারে পনির ভাপার জন্য ফাইনাল মশলাটা রেডি করে নিতে হবে। তার জন্য যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়েছি, একটু আমুল দুধের গুঁড়ো, পরিমাণ মতো সর্ষের তেল, সামান্য একটু চিনি, লবণ আর ফেটানো টক দই তো ছিল। সমস্ত কিছু একটু ভালো করে মেখে রেখে হালকা করে পনির যেগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি। উপর থেকে আরও একটু সর্ষের তেল, কাঁচা পাকা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম। কড়াইয়ের উপরে সামান্য একটু জল আর একটা স্ট্যান্ড দিয়ে ভালো করে সেটাকে গরম করতে দিয়ে চলো রান্নার অন্যান্য জোগাড়গুলো সেরে নেওয়া যাক। জলটা ভালো মতো ফুটে উঠতে রেডি করে রাখা পনিরের টিফিন বক্সটা ওটা একটা ঢাকা দিয়ে বসিয়ে দিলাম।
প্রথম দুই তিন মিনিট গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে বাকি পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু গ্যাসের আঁচটা লোয়ে রেখে ভাপিয়ে নেবে পনিরটা।
খুবই সাধারণভাবে ঝুড়ো আলু ভাজা বিয়েবাড়ির স্টাইলে বানিয়ে দেখাচ্ছি। কোনো রকম তাবড়তোড় জোগাড়পাতির দরকার নেই। তিনটে আলু খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার গ্রেটারের ছোট দিকটা দিয়ে একটু গ্রেট করে নিয়েছি। আর হ্যাঁ, একটু চেষ্টা করবে যখন গ্রেট করবে তখন জলের মধ্যে ডাইরেক্ট এগুলোকে গ্রেট করে রাখার, তাতে করে আলুর যে একটা কষ আছে সেই কালো কষ ভাবটা উঠবে না। এতে করে তোমার ঝুরি আলু ভাজাগুলো খুব সুন্দর পরিষ্কার একদম গোল্ডেন ব্রাউন কালার আসবে। আলুগুলো গ্রেট করার পর তিন থেকে চারবার জলেতে কলের জলে ভালো করে ধুয়ে একটা সুতির কাপড়ে একদম জলগুলো চিপে চিপে ফেলে শুকনো করার জন্য রেখে দিয়ে ফ্যানের তলায় ওটাকে ভালোভাবে শুকনো করে নেব। ফ্রাইড রাইসের জন্য বাসমতি লং গ্রেন রাইস হালকাভাবে ধুয়ে পরিমাণ মতো জল আর লবণ, সামান্য তেল দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সবজির মধ্যে আমার কাছে গাজর, ক্যাপসিকামটা ছিল, সেগুলো একটু সরু সরু করে কুচিয়ে রেখে দিলাম। চাইলে এর মধ্যে তোমরা বিনসটা অ্যাড করে দিতে পারো। ঝুরি আলু ভাজাগুলো ক্রিস্পি করে ভাজার জন্য একটাই টিপস, ভালো করে এটাকে গ্রেট করার পর জলে ধুয়ে ফ্যানের তলায় শুকনো করে নেবে। তেলটাকে ভালো করে গরম করে লো টু মিডিয়াম আঁচে রেখে ছাঁকা তেলে আলুগুলো ভেজে নেবে। এর মধ্যে সামান্য একটু কারি পাতা, লাল করে ভেজে রাখা বাদাম আর শুকনো লঙ্কা দিয়ে ওপর থেকে সামান্য একটু লবণ মিশিয়ে দেবে। একদম দোকানের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে। একে স্টোর করে এক মাস পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে রেখেও দিতে পারো। ডাল ভাতের সঙ্গে একটু সামান্য লেবু থাকলে এই আলু ভাজা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
ফ্রাইড রাইসের জন্য সামান্য ঘিয়ে কাজু কিশমিশ ভেজে তুলে রেখেছিলাম। কড়াইতে আরেকটু সাদা তেল দিয়ে সবজিগুলো লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা ভাত, কাজু কিশমিশ, পরিমাণ মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে শেষে আরও একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এখন তো বাজারে অনেক কচি পটল উঠেছে, এই পটল দিয়ে একবার দই পটল বানিয়ে খেয়ে দেখো, খেতে ভীষণই ভালো হয়। চার পাঁচটা পটল নিয়েছি, অল্প একটু করে খোসা সমেত, মানে খোসা রেখে দিয়েই তারপরে এগুলোকে ছাড়িয়েছি খোসাগুলো, সামান্য লবণ দিয়ে সর্ষের তেলে ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে লবঙ্গ শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। এরপর পনির ভাপানোর জন্য যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। সেটা দিয়ে একটু কষিয়ে এর মধ্যে ফ্যাটানো টক দই আর এর মধ্যে একটু গোটা গরম মশলার ব্যবহার করেছিলাম, যেটা গুঁড়ো করে রেখেছিলাম। যেমন ধরো একটু লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা, ধনে, জিরে এইগুলো গুঁড়ো করে রেখেছিলাম, মানে গোটা গরম মশলার গুঁড়ো। সেইটা দিয়ে টক দইটা ভালো করে ফেটিয়ে এই মশলার মধ্যে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে তেল ছেড়ে গেলে ভেজে রাখা পটলটা দিয়েছি, পরিমাণ মতো চিনি, লবণ,
সামান্য একটু জল দিয়ে লো আঁচে ফুটিয়ে নিয়েছি। নামিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিলাম।
পাতলা এই ছোলার ডালটা ঝুড়ো আলু ভাজার সঙ্গে কিন্তু গরম ভাতে খেতে বেশ ভালো লাগবে। ছোলার ডালটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা জিরে ফোড়নে দিয়েছিলাম, তার সঙ্গে হিং আর একটু আদা বাটা দিয়েছিলাম। তারপর সিদ্ধ করে রাখা ছোলার ডালটা আর একটু মটরশুঁটি দিয়েছিলাম। পরিমাণ মতো জল, লবণ, সামান্য একটু চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু এই ছোলার ডাল রেডি।
এছাড়াও ছিল বুন্দি আর গাজরের রায়তা। নিরামিষ পদগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে নতুন কোনো ভিডিওয়।